একদম ছোটবেলা থেকেই বেগুন ছিল আমার সবচেয়ে অপছন্দের তালিকায় থাকা একটা সবজি। অথচ গত কয়েক বছরে এই অপছন্দের সবজিটা কখন যে পছন্দের তালিকায় চলে এসেছে আমি নিজেও বুঝতে পারিনি। এই অপছন্দ থেকে পছন্দের তালিকায় আসা বেগুন দিয়েই আজ আমি রান্না করব আমার প্রিয় একটা তরকারি। এখানে আমি প্যানে মোটামুটি পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। এরপর নিয়েছি বেশ কতগুলো সেদ্ধ ডিম। ডিমগুলোকে আমি অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাতে করে দেখা যায় যে ডিমের ওপরের লেয়ারটা শক্ত হয়ে যায়, খেতে অতটা বেশি ভালো লাগে না। মোটামুটি হালকা করে আমি একটু ভেজে নিয়েছি। ডিমগুলো তুলে নিলাম। এরপর আমি কেটে রাখা একটা আলুকে এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলোকে খুব বেশি ভাজবো না, মোটামুটি লালচে একটা ভাব যখন আসবে তখনই আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি বেঁচে থাকা যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়েছি। এখানে আমি দুটো বেগুন ব্যবহার করেছি। এই বেগুনগুলোকে আমি খুবই সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুনগুলোকেও খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু ভেজে নিয়ে আমি এখন বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এই বেগুনগুলো কিন্তু একদমই সেদ্ধ হতে সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু ভেজে নিলাম, তাতে করে তরকারির গন্ধটা, ঘ্রাণটা বেশ ভালো আসবে। বেঁচে যাওয়া তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটাকে একটু নেড়ে চেড়ে আমি একটা কেটে রাখা পেঁয়াজকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এরপর আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ করে এখানে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এরপর দিয়েছি মোটামুটি পরিমাণ মতো এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা মাঝে মাঝে আমি দেই না, কিন্তু এখন ছিল যেহেতু হাতের কাছে দিয়ে দিলাম। এরপর আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা মোটামুটি তিন থেকে চার মিনিট কষানোর পর আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলোকে, সেই আলুগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি খুবই সামান্য পরিমাণে পানি, মোটামুটি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনটা আসলে ভাজা হয়ে গেছে, ডিম আলু সবই ভাজা, আর আমি একটু মাখা মাখা করে রাখবো, এ কারণে পানিটা খুবই কম দিয়েছি। তো মোটামুটি এক কাপ পরিমাণ পানি দিয়ে এখন এটাকে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করব, তাতেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা তুলে একটু তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি উপর নিচ করে। এবার ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করব। তো পাঁচ মিনিট পর দেখুন আমার তরকারি কিন্তু একদম রান্না শেষ। কি সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।